সম্প্রতি নারী নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদে উত্তাল সারা দেশ। বিশেষ করে মাগুরার ছোট্ট শিশুটির মৃত্যুর পর ধর্ষণের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড করার দাবি উঠেছে। শোবিজ তারকারাও বর্তমান পরিস্থিতি নিয়ে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছেন। তাদের মধ্যে একজন অভিনেত্রী জিনাত শানু স্বাগতা। ধর্ষণ প্রসঙ্গে বলতে গিয়ে স্বাগতা তার জীবনের বাস্তবতার কথা তুলে ধরলেন। তিনি বলেন, পরিচিত অনেকেই ধর্ষকের বিচার চাইছেন, যারা নিজেরা কাজের বিনিময়ে তাকে বিছানায় শোয়ার প্রস্তাব দিয়েছিলেন। সম্প্রতি নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে স্বাগতা লিখেছেন, আমার নিউজ ফিডে প্রচুর পুরুষকে দেখছি ধর্ষকের বিরুদ্ধে জোর প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এর মধ্যে অনেকেই আমাকে কাজের বিনিময়ে শোয়ার শর্ত জুড়ে দিয়েছে। রাজি হয়নি বলে চিরতরে
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কাজের সুযোগও বন্ধ করে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, তারাও কি ধর্ষক নয়? অভিনেত্রীর সেই পোস্টে একজন লিখেছেন, তারা তোমার অনুমতি চেয়েছে, জোর জবরদস্তি করেনি, ইচ্ছার বিরুদ্ধে। তোমার যেমন না বলার স্বাধীনতা আছে, তাদেরও তেমন কাজে না নেয়ার স্বাধীনতা আছে। স্বাগতা লিখেছেন, এটা হলো সিন্ডিকেট করে কাজ বন্ধ করা, যেন আমি বাধ্য হই ইয়েস বলতে। টেকনিক্যালি ধর্ষণ, যদি কাজ করতেই হয় তাহলে রাজি হতেই হবে। তবে কারা কাজের বিনিময়ে আপত্তিকর প্রস্তাব দিয়েছেন তা ফাঁস করেননি এই অভিনেত্রী।